আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা একটা সমস্যা। সেই সমস্যাটা আজকের প্রায় 75% মানুষের বাড়িতে বাড়িতে এই সমস্যাটি চলছে। এই সমস্যাটি হলো ম্যারেজ প্রবলেম বা বিবাহ সমস্যা বা বিবাহিত জীবনের সমস্যা। আমার কাছে বা আমাদের মতো অ্যাস্ট্রোলজারদের কাছে আজকের যুগে, মানে আজকাল সব থেকে বেশি যে প্রবলেমটা নিয়ে লোকে আসে সেটা হচ্ছে বিবাহিত জীবনের সমস্যা এবং বিবাহে বিভিন্ন বিবাহের পরে সমস্যা এবং বিবাহের আগে বিয়ে হতে চাইছে না বা ম্যাচিং হচ্ছে না এরকম একটা সমস্যা, বা বিবাহের পরে কিছুতেই মানে একে অপরের সাথে থাকতে চাইছেন না বা খুব গন্ডগোল হচ্ছে। হয়তো দেখা গেল বিবাহের কিছুদিনের পর থেকেই গন্ডগোল শুরু হলো, বা আফটার 6 মাস, আফটার 1 বছর, আফটার 2 ইয়ার্স, আফটার 3 ইয়ার্স পরে ভয়ঙ্কর সমস্যা দেখা দিল এবং ডিভোর্সে পরিণত হলো, বিবাহ বিচ্ছেদে পরিণত হলো এবং জাতক এবং জাতিকা, পাত্র এবং পাত্রী দুজনের গায়ে একটা দাগ লেগে গেল, সামাজিকভাবে তারা ডিভোর্স হিসেবে পরিচিত হয়ে গেল। এই বিষয়টা কিন্তু আজকে দেখা যাচ্ছে, যেটা একটা সাংঘাতিক রকম সমস্যা আজকের সমাজে ছড়িয়ে পড়েছে এই সমস্যাটা। তো এটার কারণ প্রথম কথা বলি, Astrology তে আসার আগে বলি, আজকের যুগে মানুষের অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতাটা অনেক কমে গেছে। মানুষের মধ্যে সব কিছু ফাস্ট, সব কিছু খুব তাড়াতাড়ি দ্রুত করার প্রবণতা এসে গেছে, যার কারণে অ্যাডজাস্ট করা, কারোর সাথে মানিয়ে গুনিয়ে থাকা, এই ব্যাপারটা আমাদের ছেলেদের কি বলি আর মেয়েদের কি বলি, নষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ ক্রমশ করে, যার কারণে কিন্তু এই সমস্যাটি তৈরি হচ্ছে। এবার আসি Astrology র বিষয়। অনেকের যেটা ধারণা আছে, সপ্তম ভাব ড্যামেজ মানেই বিবাহিত জীবনের সমস্যা, বিবাহ নিয়ে সমস্যা বা বিয়ে নিয়ে সমস্যা, এসব নানা রকম। তো বলি, সপ্তম ভাব শুধু দায়ী থাকে না বিবাহ সমস্যা নিয়ে। অনেকের সপ্তম ভাব যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে তাহলে তার বিয়ে হওয়া নিয়ে একটু সমস্যা হতে পারে। বিবাহিত জীবন কিন্তু সপ্তম ভাব থেকে পুরোটা বিচার হয় না, হয় না যে তা নয়, হয়, কিন্তু বিবাহিত জীবন, বিয়ের পরবর্তী লাইফ, মানে বিয়েটা কেমন থাকবে না থাকবে সেটা কিন্তু সপ্তমের পরের ঘর অষ্টম থেকে বিচার হয় বিবাহিত জীবন। আর একটা বিষয় থেকে বিচার হয় জন্মকুণ্ডলীর, সেটা হচ্ছে চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে আমাদের গৃহ সুখ, আমরা গৃহে থাকবো, গৃহটা আমাদের ঘরটা থাকবে কি থাকবে না সেইটা বিচার হয়। ঘর করতে পারবে কি করবে না সেটা বিচার হয় কিন্তু চতুর্থ ভাব থেকে, ফোর্থ হাউস।
তারপরে বিচার হয়, তারপরে যেটা বিচার হয় আর একটা ভাব, সেটা হচ্ছে দ্বাদশ ভাব বা 12th house, দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব থেকে আমাদের বেডরুম বিচার হয়, আমাদের শয্যাসুখ বিচার হয়। তো দ্বাদশ ভাবে যদি কারোর দ্বাদশ ভাব যদি কোনো কারণে পীড়িত হয়, দ্বাদশ ভাব যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবনে সমস্যা থাকবে। এবারে আসছি মাঙ্গলিক যোগ। জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে যদি দুজনের মাঙ্গলিক যোগ থাকে তাহলে অনেকটাই বিষয়টা ঠিক হয়ে গেল। মাঙ্গলিক যোগে কি হয় না, যারই মাঙ্গলিক যোগ থাকবে কিনা, থাকলে থাকুক না কেন, সে কিন্তু প্রচণ্ড শর্ট টেম্পার্ড হয়, রাগী হয়, প্রচণ্ড রাগী হয়, অ্যাংরি ম্যান হয়। তাদের মধ্যে এত বেশি মানে রাগ, জেদ, এই প্রবণতাটা থাকে যে তারা ঝগড়াঝাটি, আর মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক, ঝগড়াঝাটি, অশান্তি, লড়াই, ঝগড়া এসবের কারক। তাহলে মঙ্গল যদি কোনো কারণে কারো কেউ মাঙ্গলিক হয়, বলে না মাঙ্গলিক মাঙ্গলিক মানে মাঙ্গলিক, মঙ্গল নিয়ে একদিন আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব কেন মঙ্গলকে এত অশুভ বলা হয়। নাম তো মঙ্গল, কিন্তু যা কিছু কাজ মঙ্গলের অশুভ প্রভাবে যা কিছু অমঙ্গল সব হয়। তো ঘটনা হচ্ছে মঙ্গল যদি কারোর মাঙ্গলিক যোগ থাকে তাদের মধ্যে অ্যাডজাস্ট করার ক্ষমতা একদম থাকে না, প্রচণ্ড ঝগড়াঝাটি অশান্তি করার প্রবণতা দেখা যায়। কিন্তু দুজনের ছকে যদি থাকে তাহলে সেটা বিষে বিষে বিষক্ষয়ের মতো অনেকটা কেটে যায়। তো এটা গেল মাঙ্গলিক। এবার আসি রাহু বা কেতু। রাহু বা কেতুর সমস্যা হলো, রাহু বা কেতু যদি কোনো কারণে বিবাহ এই যে কটা ঘর বললাম, একটা হচ্ছে চতুর্থ, দ্বিতীয়টা হচ্ছে সপ্তম, তৃতীয়টা হচ্ছে অষ্টম, পঞ্চমটা হচ্ছে দ্বাদশ, এই কটা ভাবের সাথে কোনোভাবে যুক্ত থাকে। লগ্নতে থাকলে কি হয় না, ডাইরেক্ট ইনডাইরেক্টলি দৃষ্টি দেয়, ঠিক আছে। তো কাজেই এই কটা ভাবের সাথে যদি রাহু কেতুর কোনোভাবে কানেকশন তৈরি হয় তাহলেও কিন্তু বিবাহের পরবর্তীকাল জীবনে কি আসে না, কোনো অবৈধ সম্পর্কে জাতক জাতিকা জড়িয়ে পড়তে পারে, এই বিষয়টা কিন্তু হতে পারে। যা কিছু ইলিগাল অবৈধ রিলেশন, গুপ্ত সম্পর্ক, গোপন সম্পর্ক, সেটা কিন্তু রাহু বা কেতুর প্রভাবে হয়। এবারে আসছি বিবাহ কারক গ্রহ, এই দুটো দেখা উচিত। জাতক বা জাতিকার বিবাহিত জীবন বিচার করার জন্য কেমন থাকবে বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা ইত্যাদি, সেটার জন্য মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবন টিকবে কিনা সেটা কিন্তু বৃহস্পতি থেকে দেখা উচিত, তার সাথেও মঙ্গল। আর ছেলেদের ক্ষেত্রে বিবাহিত জীবন, বিবাহ হবে কিনা, বিবাহিত জীবন ভালো থাকবে কিনা, শুক্রকে বিশেষভাবে দেখা উচিত। এই দুটো বিষয়কে ছেলে মানে এই কটা গ্রহকে কিন্তু মেয়েদের এবং ছেলেদের দেখা উচিত। শুক্র যদি কোনো কারণে পীড়িত থাকে এবং সার্বিকভাবে শুক্র কিন্তু ছেলে এবং মেয়ে দুজনেরই দেখা উচিত, কেননা শুক্র থেকে আমাদের আকর্ষণ, ইন্টারেস্ট, ভালোবাসা এইসব ব্যাপার দেখা যায়। শুক্র যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে, কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত থাকে, তাহলে কিন্তু বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা দেখা দেবে। এবারে যদি শুক্র কোনো কারণে, এবার আসছি স্যাটার্ন নিয়ে আসি, শনিদেব। শনিদেব কি করেন বিবাহিত জীবন? বিবাহিত জীবনে যে একটা মানে একে অপরের প্রতি দায়বদ্ধতা, দায়িত্ব নেই, হয়তো দায়িত্ব আছে কিন্তু ভালোবাসা নেই, এই বিষয়টা কিন্তু শনিদেব সৃষ্টি করে। একটা মানে কি বলবো, মানে বউ মানে স্ত্রী আছে আছে, তার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, তার প্রতি কোনো ভালোবাসা নেই, স্বামী আছে আছে, ব্যাস এইটুকু, এর থেকে বেশি কিছু নেই। মানে তাদের মানে স্যাটার্ন যদি কোনো কারণে বিবাহ বা বিবাহিত জীবনকে প্রভাবিত করে, এই সব ঘরগুলোকে সাংঘাতিকভাবে প্রভাবিত করে, তাহলে তাদের বিবাহিত জীবনে সুখটা কিন্তু খুব কম থাকে। ভালোবাসা, প্রেম এগুলো বিষয়ে খুব কীরকম একটা যেন মানে যেটাকে বলে হচ্ছে হচ্ছে চলছে চলছে একটা ভাব, হ্যাঁ, তো সেরকম একটা ব্যাপার থাকে। তো এই গ্রহগুলোকে দেখা দরকার, এগুলো কোন পজিশনে বসে আছে। এবার আসছি হচ্ছে জাতক বা জাতিকার মানে পাত্র এবং পাত্রীর জন্মকুণ্ডলী দুজনের যদি কারোর বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা হয়, তাদের একজনের ছক দেখা কোনো মতে উচিত নয়, তাদের দুজনের ছক একসাথে দেখা উচিত এবং বিচার করে প্রতিকারের বিষয়ে যখন আসতে হবে যে কি করে তাদের ঠিক করা যায়, সলিউশন করতে হবে। কোনো বিষয়ে সলিউশন করা যায় না, সেখানে কিন্তু ওই কোর্টেই যায়, কিচ্ছু করার থাকে না। কিন্তু কোনো কোনো বিষয়ে সলিউশন করা যায়, তখনও পর্যন্ত বিরাট গন্ডগোল হয়নি, তখন সলিউশন করা যায়। তখন কিন্তু জাতক এবং জাতিকার দুজনের জন্মকুণ্ডলী দেখে বিচার করতে হবে যে কার কোন গ্রহ কোন পজিশনে বসে আছে। মনে করুন জাতকের জন্মকুণ্ডলীতে সবকটা গ্রহ ভালো পজিশনে বসে আছে, বা এই যে যে ঘরগুলো সেইগুলো শুভ অবস্থায় বসে আছে, বা একটা আছে সবকটা গ্রহ কিন্তু ভালো আছে মোটামুটি, কিন্তু জাতিকার দেখা গেল কুণ্ডলিতে খুব খারাপ খারাপ কিছু যোগ আছে, তাদের কিন্তু বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবনের সমস্যা সৃষ্টি হবে। জাতক জাতিকা দুজনের যদি সমস্যা থাকে এবং কোনো কারণে সেই সমস্যাগুলোর কোনো মিল না খায়, সেটা নিয়ে পরে আর একদিন ভিডিও করব ম্যারেজ লাইফে কিভাবে এই মিলটা দেখতে হয়, ঠিক আছে, সেখানেও কিন্তু বিবাহিত জীবনের সমস্যার সৃষ্টি হবে। এবার দেখা গেল জাতিকার জন্মকুণ্ডলী খুব ভালো, জাতিকা ভালো মানুষ, জাতিকা ভালো, জাতকের জন্মকুণ্ডলীতে প্রচুর খারাপ। তাহলে দেখা গেল জাতক বাজে ভাবে কোনো খারাপ বিষয়ে জড়িয়ে আছে বা কোনো কারণে জাতকের মেজাজ সবসময় খিটখিটে থাকে, বিবাহ ব্যাপারে কিন্তু জাতক সুখী নয়, এইসব ব্যাপার। এবার আসছি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যে ব্যাপারটা থাকে, এটা আসে সাধারণত রাহু বা কেতুর প্রভাবে। এইটার জন্য কিন্তু আজকের যুগে মানে ছেলে বা মেয়ে দুজনেই চাকরি করছে বা বাইরে বেরোচ্ছে, প্রফেশন করছে, বিভিন্ন কাজকর্মের সাথে জড়িত, এইভাবে কিন্তু বিভিন্নভাবে জড়িয়ে যাচ্ছে। যার কারণে কিন্তু বিবাহ ভাঙছে, বিভিন্নভাবে বিবাহ ভাঙছে। এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। সঠিক প্রবলেম ধরতে হবে, সঠিক প্রবলেমের জায়গাটা ঠিক করতে হবে এবং পাত্র স্বামী এবং স্ত্রী, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই ছক দেখতে হবে। ছক দেখে তবে বলতে হবে যে সঠিক প্রবলেমটা কি। সেই সঠিক প্রবলেম এবং সেই সঠিক গ্রহ, যে গ্রহটা থেকে সমস্যা হচ্ছে সেই সঠিক ভাব, সেই জায়গাটা প্রতিকার করলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বিবাহিত জীবন টিকে যাবে। কিন্তু সেটা টাইম মতো করতে হবে। যদি দেখা গেল সেই বিরূপ দশা, অন্তর্দশা বা গোচরে সেই অবস্থানে যেখানে ডিভোর্স হবে সেখানে কিন্তু করা যাবে না, তার আগে করতে হবে। মানে সবে গন্ডগোলটা শুরু হয়েছে, দেরি করলে আর কোনো কিচ্ছু করার থাকে না। ঠিক আছে, তো সেরকম একটা ব্যাপার, সময় একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস। তো বিবাহিত জীবন অনেকে চায়, আবার অনেকেও এরকমও দেখা যায় একে অপরের সাথে থাকতে গিয়ে দম আটকে যাচ্ছে, থাকতে চায় না, তাহলে তো ডিভোর্স ছাড়া কোনো ব্যাপার থাকে না। নেক্সট টাইম তাকে যদি সে যদি বিবাহ করে তাহলে জটক ফুটক বিচার করে আবার বিবাহ করতে হবে, এরকম একটা ব্যাপার। তো কাজেই সবটা দেখে বিচার বিবেচনা করে তবেই আমাদের সঠিক প্রতিকার বা সঠিক গাইডলাইন দিতে হয় বা দেওয়া উচিত। অ্যাস্ট্রোলজারদের অনেক দায়িত্ব থাকে। অ্যাস্ট্রোলজাররা শুধু ফিস নেয় নয়, অ্যাস্ট্রোলজারদের একটা দায়িত্ব থাকে যে সঠিকভাবে একটা জাতক বা জাতিকাকে পরিচালিত করা, সঠিক জীবন যাপন করতে তাকে গাইডলাইন দেয়া, তার জীবনটা যাতে ঠিকঠাকভাবে চলে এবং বিবাহিত জীবন বা তার কর্মজীবন এগুলো যাতে ঠিক থাকে সেইভাবে তাকে প্রতিকার করা, তবেই কিন্তু একটা জাতক জাতিকা জীবন সঠিকভাবে চলবে এবং সুখী এবং সমৃদ্ধশালী হবে। ঠিক আছে, তো অ্যাস্ট্রোলজারদের দায়িত্ব প্রচুর। তো এরকমভাবে আমরা শুধু ভাবি, অনেকেই ভাবি হয়তো এই মাঙ্গলিক আছে বোধহয় খারাপ, এই সপ্তম ভাব ড্যামেজ বোধহয় খারাপ, তা নয়, চতুর্থ ভাবেরও গুরুত্ব আছে। ঘর করতে পারবে কিনা, ঘরে ঢুকছে অশান্তি হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ ভাব ড্যামেজ থাকলে যেটা হয়, শ্বশুর বা শাশুড়ি মানে সরি চতুর্থ ভাবে মেয়েদের ক্ষেত্রে চতুর্থ ভাব ড্যামেজ থাকলে তার শাশুড়ির সাথে বনিবনা হয় না। এবার দেখা যায় যে সেই কারণে কিন্তু ফ্যামিলিতে বিরাট গন্ডগোল অশান্তি হচ্ছে চতুর্থ ভাব যদি ড্যামেজ থাকে। অষ্টম ভাব যদি ড্যামেজ থাকে তাহলে বিবাহিত জীবনে নানা রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলো আলোচনা করব না, এবং সমস্যা প্রচণ্ডভাবে বাড়বে, দুঃখ কষ্ট বাড়বে। যদি দ্বাদশভাবে গন্ডগোল থাকে তাহলে তার বেডরুমে যা অশান্তি হবে ধারণার বাইরে। তো এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে, দেখে বিচার করার ব্যাপার থাকে। আর একটা জিনিস, কালসর্পযোগ। অনেকে কালসর্পযোগকে কোনো গুরুত্ব দেয় না। কালসর্পযোগ কিন্তু একটা বিরাট ভয়ঙ্কর ব্যাপার। বহু জাতক জাতিকার কালসর্পযোগ আছে, তাদের বিবাহিত জীবন একদম ড্যামেজ হয়ে যেতে দেখেছি। এবং সেটা সেই রাহু বা কেতুর প্রভাবটা যদি সপ্তম ভাব, চতুর্থ ভাব এই ভাবগুলোতে থাকে তাহলে কিন্তু ড্যামেজ হবে। আর একটা বিষয় বলছি, সেটা হচ্ছে আর একটা ভাবের কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব বিচার হয়, বলে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন। এই শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যদি দ্বিতীয় ভাব খারাপ থাকে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের কথাবার্তা একদম ভালো হবে না, শ্বশুরবাড়ির জায়গাটা খুব খারাপ হবে। তো সবটাই দেখতে হবে। একটা জন্মকুণ্ডলী বিচার বা একটা বিবাহর ব্যাপারে বিচার করতে গেলে, ম্যারেজের সলিউশন করতে গেলে জাতক জাতিকার কুণ্ডলী, দুজনের কুণ্ডলী দেখতে হবে এবং নবাংশ কুণ্ডলীও দেখতে হবে। নবাংশ কুণ্ডলীতে কি হয় না, তার ম্যারেজ লাইফটা পুরোটা সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করা যায়, ঠিক আছে? তো আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড আপনার জীবনের সব থেকে বড়, মানে পরবর্তীকালে সব থেকে বড় অবলম্বন, যে সব থেকে বড় বন্ধু, সব থেকে বড় সঙ্গী, সেটা যদি সঠিক হয়, সেটা যদি সঠিকভাবে সঠিক হয়, তাহলে কিন্তু আপনার জীবনটা সঠিক থাকবে, ভালো থাকবে। এইটা সব সময় যখন যে বিয়েও করবেন, ভেবে বিয়ে করবেন, ছক বিচার করে বিয়ে করবেন, দেখে শুনে বিয়ে করবেন। আর যে যারা বিবাহিত জীবনে গন্ডগোল চলছে তারা অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যোগাযোগ করে যদি কোনো প্রবলেম থাকে সেটাকে সলিউশন করিয়ে নেবেন, সময় নষ্ট করবেন না, তাহলে কিন্তু যেটা খারাপ হওয়ার সেটা কিন্তু হতেই থাকবে এবং বাড়াবাড়ি হয়ে যাবে। আজের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার। যারা যারা অনলাইনে বা অফলাইনে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, তারা যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার লেখা আছে, আমার কনসালটেশন ফিজও ডেসক্রিপশন বক্সে লেখা আছে। যারা যারা অনলাইনে Astrology, বাস্তু, সংখ্যাতত্ত্ব, Astrology, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা ইত্যাদি বিষয়গুলো শিখতে চান, ভাগ্য বিচার করা শিখতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। এইসব কোর্সগুলো শেখানো হচ্ছে, বিভিন্ন অ্যাস্ট্রোলজির কোর্স শেখানো হচ্ছে, অনলাইনে শেখানো হচ্ছে। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।